আমরা তো ক্লাসে ছিলাম, দিয়ে স্যার এসে বললো যে কয়েকটা মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। দিয়ে আমরা তো কিছুই জানি না, দিয়ে আমাদেরকে ছুটি দিয়ে দিল। দিয়ে আমরা বাড়ি যাওয়ার সময় দেখলাম প্রত্যেকটা মেয়ে এরকম অসুস্থ হয়ে যাচ্ছে। দিয়ে আমাদের সাথে একটা আমাদের বান্ধবী ছিল, ও প্রথমে বলছিল ওর মাথা ব্যথা করছে। তারপর আমরা বললাম ঠিক আছে তুই তাহলে চোখে মুখে জল দে। ও চোখে মুখে জল দিতে গিয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেছিলো, দিয়ে কান্না করছিলো। দিয়ে আমরা কি করবো বুঝতে পারছিলাম না। দিয়ে আশেপাশের লোকজন ছিল, তারা বললো যে হাসপাতালে নিয়ে যেতে। তো আমরা ওকে নিয়ে হাসপাতালে আসলাম।
তোমার নাম?
আমার নাম সুনন্দা বিশ্বাস, খালবলিয়া হাই স্কুল, টুয়েলভে পড়ি।
কোন স্কুল? তুমি কিসে পড়ো?
চাঞ্চল্যকর ঘটনা, একই স্কুলে কমপক্ষে তিরিশ জন শিক্ষার্থী অসুস্থ, ঘটনাটি নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। নদীয়ার একই স্কুলে অসুস্থ হয়ে পড়ার পর কমপক্ষে তিরিশ জন শিক্ষার্থী হাসপাতালে চিকিৎসাধীন। সময়ের সাথে সাথে রোগীর সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। আশঙ্কা করা হচ্ছে যে অসুস্থদের সংখ্যা পঞ্চাশ ছাড়িয়ে যেতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। স্কুল শিক্ষক সুবীর ঘোষ বলেন, একজন শিক্ষার্থীর শ্বাসকষ্টের সমস্যা দেখা দিলে আমরা তাৎক্ষণিকভাবে তাকে নিকটবর্তী কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করি। এরপরে অসুস্থ শিক্ষার্থীদের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং প্রায় তিরিশ জন শিক্ষার্থী হাসপাতালে চিকিৎসাধীন। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিস্তারিত দেখুন খবরে।
করানো হয়েছে। এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। স্কুল চলাকালীন কিছু গার্লস এরকম অবস্থা যখন হলো, খুব খারাপ লাগছিল তখন নিজের কাছে।
আপনারা কি জানতে পেরেছেন কি থেকে হলো এটা?
না, যেটা আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, ওনারা যেটা মানে প্রাথমিক অবস্থাতে নিল, যে জানালো যে এটা হচ্ছে একটা গ্যাসের থেকে, প্যানিক থেকেই এটা হয়েছে, এইরকমই ডাক্তারবাবুরা এটা জানালো আমাদেরকে।
বলছি যেটা মেডিকেল টিম থেকে যেটা আমরা জানতে পেরেছি, শুধু প্যানিকের কারণ হতে পারে, ওখানে ওই স্কুলের কোনো থেকে একটা গ্যাস ইনফর্ম হতে পারে, কি বলবো সেটাকে?
হতে পারি। সেই
আগামীকাল কি স্কুল খোলা রাখবেন এই বিপদের মধ্যেও?
যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেল, আমরা চাইবো যে এই শনিবারটা স্কুল ছুটির দিন রাখা হোক এবং যাতে আরো এরকম যাতে আরো কোনো ঘটনাটা না ঘটে সেদিকে যেন স্কুল কর্তৃপক্ষ তৎপর হয়।
কোন চিকিৎসা ব্যবস্থা? আচ্ছা, বিভিন্ন বিপদে আপনাকে দেখা গেছে।